দেবো কততে দেবো, কারণ আগের বার তো এটা অনেক দামে দেওয়া হয়েছিল। ও স্টার্ট করে দিয়েছিস ভিডিও? বেশ চ, স্টার্ট যখন করে দিয়েছিস তোকে একটা জিনিস দেখাই। সেটা হলো আজকে যে কালেকশনটা এনেছি এটা হলো কালারফুলের মধ্যে টিস্যু বনলতার মধ্যে, ঠিক আছে? নর্মাল বনলতা না, ভালো ভালো করে শুনে নেবে, এটা টিস্যু বনলতার মধ্যে রয়েছে, কালারফুল রয়েছে, এক কালার না, স্পেশাল কালার নয়, স্পেশাল কালারফুল নিয়ে এসেছি। তো সবগুলো কালারের মধ্যে কালারগুলো আমি প্রথমে দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা কালার দেখাবো আজকে। বেসিক্যালি এই ছটা কালারের মধ্যে তোমাদের শাড়ি নিতে হবে। সবার আগে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে নেবে। এবার শাড়িতে ফোকাস করো। তার আগে আরেকটা কথা বলে দেবো, অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। আর তোমরা সবাই আমাকে একটা কথা বলো, তোমাদের যখন এতই বুকিং আসে তাহলে তোমরা কেন স্টক বাড়াচ্ছ না? তাদেরকে বলি চাই, আমার স্টকটা যতটুকু আছে এখন পর্যন্ত সবাই এখনো তুলতে পারে না অতটুকু স্টক। সবাইকে বলবো আমি যেটুকু স্টক আনতে পারি আমি সেইটুকুর মধ্যেই দেখাতে পারছি, ঠিক আছে? তোমরা প্লিজ এইটুকু স্টকের মধ্যে নেওয়ার চেষ্টা করো। আর হ্যাঁ, সবাইকে আমি আরো আরো এনে দেবো, একটু ধৈর্য ধরবে। আমি কিন্তু সব কালেকশনই আজকে নয় কালকে, আজকে নয় কালকে রিস্টক করি। তো প্লিজ এই জিনিসটা কেউ ভাববে না যে আমি স্টক বাড়াচ্ছি না, স্টক যতটুকু পাচ্ছি চেষ্টা করছি। এমন নয় যে আমি কম কিনছি, যে দিচ্ছে সে কম দিচ্ছে, ব্যাপারটা বুঝতে পেরেছো? ওখানে গিয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে? চলো এবার যাচ্ছি আজকে টিস্যু বনলতার ফার্স্ট কালার, সেটা হলো চন্দন কালার। বেসিক্যালি এই কালারটা একদমই দেখা যায় না, অফ হোয়াইট কালারটা বেশি হয়, বাট এবার এই কালারটা পেয়েছি যখন ছাড়বো কেন বস। চলো এবার যাচ্ছি শাড়িটার ট্রান্সপারেন্সিটাতে, ঠিক আছে? ফার্স্ট অফ অল দেখে নিবি আঁচলটা, আঁচলটা দেখিয়ে দে। পুরো আঁচলটাতে তোমরা এইরকম মিনে ওয়ার্ক পাচ্ছ। আর সত্যি বলছি গোল্ডেন জারি দিয়ে যে কাজগুলো রয়েছে তার মধ্যে যে এই ছোট্ট ছোট্ট মিনে দিয়ে ফুলগুলো রয়েছে, মনে হচ্ছে না অরিজিনালি একদম ফুলগুলো বসিয়ে দিয়েছে। তাদেরকে মানে এই কালেকশনটা আমি তাদেরকে বলবো যে যারা এইসব কালেকশন ভালোবাসো, যে অবশ্যই আর কিছু নেও বা না নেও ভাই, এই কালেকশনগুলো অন্তত নিয়ে নিও, কারণ এত সুন্দর কালেকশন তো রয়েছে, তার সাথে রয়েছে এত সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। অবশ্যই এই কালেকশনটা অবশ্যই নিয়ে নিও, কারণ এত সুন্দর কালেকশন এরপরে আর তোমরা পাবে কিনা সন্দেহ রয়েছে, কারণ আজকে দিচ্ছে একদম স্টক আউট করা দামে, ঠিক আছে? Next colour is peach pink colour, wow colour, মানে এটা আমার বড্ড ভালো লাগে কালারটা। জাস্ট দেখে না, এর সাথে না তোমরা নেভি ব্লু, তারপর সি গ্রিন, তুতে, ব্ল্যাক, এভরি কালার দিয়ে তোমরা পড়তে পারো। জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটা এরকম গোল্ডেন কালারের জারি দিয়ে কাজ করা রয়েছে, বনলতা টিস্যু বনলতাতে যাচ্ছে, এন্ড পুরো বডিটাতে যে ডিজাইনটা রয়েছে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন রয়েছে। সবাইকে বলবো অবশ্যই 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 কমেন্ট করে জানাবে আজকে কালেকশন কেমন, আজকে দামটা কেমন দিলাম, আর তার সাথে দিলাম কেমন কালার অপশন, ঠিক আছে? তার সাথে আমি ততক্ষণে দেখিয়ে দিই আরেকটা নেক্সট কালার, সেটা হলো তোমাদের sea green colour. And sea green কালারটা জাস্ট দেখো, এটা তোমরা এই সি গ্রিন কখনো দেখো না, এটা একদমই নিউ একটা sea green colour, light sea গ্রিনের মধ্যে যাচ্ছে, যেটা বেসিক্যালি কোনো শাড়িতে থাকে না, ঠিক আছে? এই কালারটা সেম টু সেম আসছে তো ক্যামেরাতে, একদম লাইট সি গ্রিন কালারের মধ্যে, আর কোয়ালিটিটা জাস্ট নরম তুলতুলে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইসটা কত যাচ্ছে এটা কিন্তু একটা অবাক করা বিষয়, কারণ আজকে আমি বলে দিচ্ছি একদম দুর্দান্ত দামে দেবো। আরেকটা কথা বলে দিই, এই কালেকশনটা তোমরা যদি ভাবো যে আমরা সব ভিজিট করলে পাবো কিনা, হ্যাঁ এই কালেকশনটা তোমরা সব ভিজিট করলেও পাবে। এরকম আরো কালেকশন আছে, সেগুলো তোমরা সব ভিজিট করলে পাবে। তো যেটা আমি বলবো সব ভিজিট করলে পাবে, তো এটা পাবে। বাট হ্যাঁ, ভিডিও ছাড়ার অন্তত দুদিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবে। আজকে ছবি নিয়ে, মানে আজকের ভিডিও ছবি নিয়ে 2 মাস বাদে এসে যদি বলো আপনারাই তো বলেছেন দোকানে এসে পাবো, সবসময় তো থাকে না, না এই জন্য বলে দিলাম। চলো এটা আছে তোমাদের একদম বেবি পিঙ্ক কালার, কি মিষ্টি না কালারটা, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। এন্ড তোমরা কি দেখতে পেয়েছো এই বেবি পিঙ্ক কালারের মধ্যে কি সুন্দর মিনে ওয়ার্কের কাজটা দিয়েছে, সেটা হলো একদম ইয়েলো এন্ড নেভি ব্লু কালারের মিনে ওয়ার্ক দিয়ে দিয়েছে। আর তার সাথে ব্লাউজ পিসটাও কিন্তু বড্ড সুন্দর দিয়েছে। টোটালি ব্লাউজ পিসটার কালারটা দেখেন, এই যাচ্ছে কালারটা। এসএস নাও বুকিং করো। প্রাইস থাকছে আজকে তোমাদের জন্য, যারা যারা শাড়িটা নেবে ক্যাপশনের নাম্বারে বুকিং করে ফেলবে, তারা তারা পাচ্ছ only and only, only and only, wow ইয়েলোটা just দেখো, অনলি অ্যান্ড অনলি তোমাদের জন্য দিয়ে দেবো 699, 699 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। পুরো শাড়িটার মধ্যে এইরকম যাচ্ছে, এটা কিন্তু লাইট ইয়েলোর মধ্যে যাচ্ছে, মানে কি দুর্ধর্ষ লাগছে। সরস্বতী পুজোতে স্পেশালি এই কালেকশনটা আমি বলবো পরে ফেলো, কারণ এর থেকে শুন তোমরা হয়তো আমার হয়তো জানোই না যে কোনটা পরলে আমাদের স্পেশালি লাগবে, তো তাদের জন্য বলবো এই কালেকশনটা তাদের জন্য যারা ভাবছো আমি পরে একটা স্পেশাল ফিল করতে চাই তাদের জন্য বেসিক্যালি। কারণ দেখো একই রকম কালেকশন সবাই কেন পরবে, একটু আলাদা তো পড়তে হয়। লাস্ট কালার is পানা ফুল কালার, মানে ল্যাভেন্ডার কালার যেটা বলা হয়, সেই ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, মানে একদম আমার গেঞ্জি কালার, আমার গেঞ্জি কালার একটু ডাল, এটা আর একটু বেশি গ্লসি লাইট কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পুরো শাড়িটাতে এরকম জারির কাজ রয়েছে, তার সাথে নেভি ব্লু অ্যান্ড তুতে কালারের মিনে রয়েছে। সো এসএস নাও বুকিং করে ফেলো, 699 ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে পেয়ে যাও। তাড়াতাড়ি বুকিং করবে, জলদি বুকিং করবে, আর ক্যাপশনে যে নাম্বার আছে সেটাতে বুকিং করে নেবে। টাটা, টেক কেয়ার, খুব তাড়াতাড়ি হচ্ছে।